কি ভাই, তুমি মন খারাপ করে থাকলে হবে? সবাইকে একদিন এই দুনিয়া ত্যাগ করতে হবে। আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। আল্লাহর পরিকল্পনা অতি উত্তম।
যার সাথে আমি সকালেও খেলা করলাম, এখন আর সে নাই। আমার ছেলেটা চলে গেল, সব শেষ হয়ে গেল। এখন তো শুধু একটা মেয়ে রইল। আমার নাম, আমার বংশ, সব শেষ।
তোমার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু তুমি কি জানো, ঠিক তোমার মতো কষ্ট রাসূলুল্লাহর জীবনেও এসেছিল। দুপুরবেলা সবাই তাদের বাসায় আনন্দে আছে, শুধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে নীরবতা বিরাজ করছে। তার ছোট্ট ছেলে ইন্তিকাল করেছিলেন। তখন তার চারপাশের লোকেরা, বিশেষ করে তার চাচা আবু লাহাব, তাকে উপহাস করে বলেছিল, বাতিরা মুহাম্মদ, বাতিরা মুহাম্মদ, মুহাম্মদের বংশ কেটে গেল, মুহাম্মদের বংশ কেটে গেল। রাসূলুল্লাহ সাল্লামে এর মন ভেঙে যাচ্ছিল। ঠিক তখন আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা কাউসার।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো।
إن شانئك هو الأبتر.
তোমার নামচিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি শত্রুতা পোষণকারী নির্বংশ।
ভাই, তুমি আমাকে আরো বিস্তারিত বলো, এই হাউজে কাউসার কি?
হাদিসে এসেছে, কাউসার হল জান্নাতে এক বিশেষ নহর। এর পানি বরফের মতো ঠান্ডা, দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি। হাজার হাজার মানুষ কেয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে সেই পানীয় পান করবে। কিন্তু শুধু নহর নয়, কাউসার মানে হল অগণিত কল্যাণ, অফুরন্ত নিয়ামত। আল্লাহ নবীকে শুধু নহরই দেননি, তিনি দিয়েছেন কুরআন, সাহাবি, কন্যা সন্তান, মর্যাদা, আর তার নামকে করেছেন চিরজীবী। তুমি ভাবছ মেয়ে থাকায় তোমার নাম শেষ হয়ে যাবে? না ভাই, বংশ শুধু ছেলের মাধ্যমে নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশ তার কন্যা ফাতিমার মাধ্যমেই পৃথিবীতে আজও টিকে আছে। আর ভাবত, আবু লাহাব ভেবেছিল নবীর নাম মুছে যাবে, কিন্তু কি হল? আজ পৃথিবীর প্রতিটি আজানে, প্রতিটি নামাজে কোটি মানুষের মুখে উচ্চারিত হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আর আবু লাহাবের তার নাম উঠে আসে শুধু অভিশাপ ও তুচ্ছ তাচ্ছিল্যের সাথে।
মানে আমি একা নই, আমার এই কষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের কষ্টের মতোই ছিল। আর আল্লাহ যেভাবে তাকে সান্ত্বনা দিয়েছেন, আমাকেও দেবেন।
একদম তাই। সূরা কাওসার শুধু নবীর জন্য ছিল না, তোমার আমার জন্যও শিক্ষা। তুমি কি জানো আজ তোমার জন্য কাওসার কি? তোমার মেয়েটা সেই তোমার কাওসার। তোমার স্বাস্থ্য এটাই কাওসার। তোমার ঘর পরিবার এটাই কাওসার। তোমার অবসর সময়, তোমার ইমান, সবই কাওসার। মানুষ ভাবে বংশ শুধু ছেলের মধ্যে, কিন্তু আসল কাওসার হল আল্লাহর দেওয়া নিয়ামত।
সেটা কখনো বুঝিনি। আমার মেয়েটা সেই আমার জীবনের কাউসার। তার নিষ্পাপ হাসি, তার ছোট্ট হাত ধরে হাঁটার সময়টা, এটাই তো আল্লাহর দান। আমার স্ত্রী যে আমার দুঃখে কাঁদে, সুখে হাসে, সেও কাউসার। আমার স্বাস্থ্য, আমার চোখ দিয়ে এই দুনিয়া দেখা, আমার কানে কোরআন শোনা, এগুলো কাউসার। আমি ভেবেছিলাম আমার নাম শেষ হয়ে যাবে, কিন্তু আসল নাম তো এই দুনিয়ায় না, আসল নাম হচ্ছে আখিরাতে। যদি আল্লাহ খুশি থাকেন, যদি আমাকে হাউজে কাউসারের পানি পান করান, তাহলেই আমার নাম চিরদিন বেঁচে থাকবে। আল্লাহ তো নবীকে সান্ত্বনা দিয়েছেন, তাহলে আমি কেন ভেঙে পড়ব? হয়তো আল্লাহ আমার ভেতরে একটা নতুন শক্তি তৈরি করতে চান। আমি আজ থেকে আর বলবো না সব শেষ হয়ে গেছে, বরং বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ এখনো আমাকে এত কাউসার দিয়েছেন। হে আল্লাহ, আমাকে আপনার দেওয়া নিয়ামতের কৃতজ্ঞ বানান। আমার মেয়েকে দিনদার করুন, যেন সেই আমার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আমার হারানো ছেলেটাকে আপনার কাছে অমানত রাখলাম, ও যেন জান্নাতে আমার অপেক্ষায় থাকে, এবং আমাকে সেই দিন পর্যন্ত শক্তি দিন যেদিন আমি হাউজে কাউসার থেকে প্রিয় নবীর হাতে পানি খাব।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.